আমরা আশার আলো দেখতেছি, খুব শীঘ্রই বাংলাদেশ এবং মালয়েশিয়ার মাঝে ভালো বন্ধুত্ব স্বরূপ সম্পর্ক গড়ে উঠবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হ্যাঁ, আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বড় বড় মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। পর একটা সুখবর আছে, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী, তারা কিন্তু দুইজনে একটা ফ্রেন্ডশিপ আছে, একটা ফ্রেন্ড ফ্রেন্ড ভাব আছে। সেটা কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার সাথে সাথে তারা কিন্তু ফোনে যোগাযোগ করছিল। এখন গুড নিউজ হলো, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী খুব শীঘ্রই বাংলাদেশে সফর করবেন, বাংলাদেশে সফর করবেন। এখন এই ব্যাপারটা আমাদের প্রবাসী বাংলাদেশিদের জন্য, মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের জন্য একটা সুখবর। কারণ আমরা চাই আমাদের বাংলাদেশের সরকার এবং মালয়েশিয়ার সরকারের সাথে ভালো একটা রাজনীতিক, অর্থনৈতিক, শ্রমিক, ব্যবসায়িক নানান ধরনের সিস্টেম এবং খাত নিয়ে যেন তারা আলোচনা করে। এটা হবে বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট। এবং আরেকটা প্লাস পয়েন্ট হবে, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে অবস্থানরত যে সকল অবৈধ শ্রমিক আছেন, কলিং ভিসা আছেন, যে সকল অবৈধ শ্রমিক আছে, কলিং ভিসার সিস্টেমগুলো আছে, নানান ধরনের সিস্টেম নিয়ে যেন পুনরায় ভালোভাবে যেন আলোচনা করে, সেই ব্যাপারে আমরা আশাবাদী। ঠিক এই কারণেই মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীরা খুবই আনন্দ এবং আনন্দিত এবং উৎফুল্লিত। আমরা আশার আলো দেখতেছি, খুব শীঘ্রই বাংলাদেশ এবং মালয়েশিয়ার মাঝে ভালো বন্ধুত্ব স্বরূপ সম্পর্ক গড়ে উঠবে, এমনটাই আশা করতেছে মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা। আরও যে সকল নানান ধরনের সিস্টেম আছে, দুর্নীতি, অভিযোগ, রিক্রুটিং এজেন্সির সমস্যা, এইসব বিষয় নিয়েও যেন মালয়েশিয়ার সাথে আলোচনা করে বাংলাদেশ, সেই ব্যাপারেই দৃষ্টি আকর্ষণ করব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবকে। তাহলে আমাদের বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি যারা আছেন মালয়েশিয়াতে, তাদের জন্য ভালো হবে, ভবিষ্যতে যারা মালয়েশিয়াতে আসবে তাদের জন্য ভালো হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে।